শুভ্র সকালের প্রত্যাশায় এত অধীর কেন কবি? কাল যে অনেক মেঘ ছিল আকাশে, আজও কিন্তু শিশিরে আচ্ছন্ন জমিন। এত যে কুয়াশা ঢেকেছে মাঠ, দুহাত ব্যবধানেই অচেনার পর্বত, আজও কিন্তু ঘন কুয়াশায় আচ্ছন্ন রাত। শুভ্র সকালের প্রত্যাশায় কাল গুনে লাভ নেই, সারা রাত ঘুমায়নি জোছনারা। কুয়াশার চাদর ঢেকেছিল জোছনার জগৎ, চাঁদ ঘুমায়নি কাল সারা রাত। আকাশ ছিল জোনাকার কুয়াশার বাসরে নিমজ্জিত, ইচ্ছেরা ভাবনার কর্ডনে অবরুদ্ধ। শুভ্র সকালের প্রত্যাশায় চায় একটি শুভ্র রজনীর।